আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিমান কার্গো অফার নিয়ে আসছি। বিমান কার্গো এখন বর্তমানে আপনার 4 থেকে 5 দিনে মালামাল যায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার সব জায়গায় আমাদের সার্ভিস আছে, সব ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস আছে। আর অনেকে জিজ্ঞেস করেন যে বিমান কার্গো করতে কি লাগে। আপনি বাংলাদেশে যে মালটা পাইবো তার ঠিকানা, তার নাম আর আপনার অ্যাড্রেস, এটা দিলে যথেষ্ট। আর সৌদি আরবে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার আকামা লাগবে না, কোনো কিছুই লাগে না। যারা অবৈধ আছেন, যারা দেশে মাল পাঠাইতে চিন্তা করেন, আপনারা অবৈধ থাকলে আপনি মাল পাঠাইতে সহজ, অবৈধ বৈধ লাগে না, যে কেউ মাল পাঠাইতে পারে। আর আমাদের সার্ভিস বাংলাদেশের সব জায়গায় আছে। আর আমরা দূরপ্রবাসের চ্যানেলের জন্য আজকে ডিসকাউন্ট 299 রিয়াল, যেটা আমরা আগে 320 রিয়াল, 350 রিয়াল নিছি, 360 রিয়াল নিছি, কিন্তু দূরপ্রবাসের চ্যানেলের নাম বললে 299 রিয়াল মাত্র। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যারা কার্গো করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে কার্গো মাত্র 3 থেকে 4 দিনে আপনি মাল পাইবেন। বাংলাদেশে যেদিন আমাদেরকে দিবেন এর থেকে 3 দিন 4 দিনে মাল পাইবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে টিকিট আছে, Saudi airlines, Bangladesh airlines, local airlines সহ সব এয়ারলাইন্স টিকিট আছে। টিকিটের প্রাইসে এখন ডিসকাউন্ট, দূর প্রবাসের নাম বললে টিকিটও ডিসকাউন্ট থাকবে। Saudi airlines up down ticket আপনি 1500, 1550-এর মধ্যে পাবেন, বিমান 1600, 1650। আর দূর প্রবাসের নাম বললে আরো অনেক ডিসকাউন্ট থাকবে, সেটা আপনারা আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে লুলু 4 number gate, unique travels, Comilla গল্লি, কুমিল্লা হোটেলের পাশে, unique travels and cargo service. তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সবসময় অফার ছিল, সামনেও থাকবে ইনশাআল্লাহ। তো সবাই দূরপ্রবাস চ্যানেলের সাথে থাকবেন, ইউনিক কার্গোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।